প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কেরিয়ার কি শেষ করে দিতে পারেন ডোনাল্ড ট্রাম্প? এত বড় তার ক্ষমতা। ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে ওই মার্কিন প্রেসিডেন্টের বিরূপ মন্তব্যের সমালোচনা না করে পরোক্ষে কি সমর্থন করছেন বিরোধী নেতা রাহুল গান্ধী? তবে কি কোথাও ওই ডিপ স্টেটের আশঙ্কা তৈরি হচ্ছে? ভারতের কূটনীতিতে যখন নাজেহাল শত্রুপক্ষ পাকিস্তান, তখন ভারতের বিরোধীদের অবস্থান কি হওয়া উচিত? তালিবানি হামলায় এবার কি তবে নিজের দেশেই বিপাকে পড়তে চলেছেন ওই শেহবাজ শরীফ এবং আসিম মুনিররা? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। হতে পারে আমেরিকা বিশ্বের শক্তিশালী দেশ, হতে পারে তাদের কাছে বিপুল সামরিক শক্তি আছে, কিন্তু তাই বলে আমেরিকার প্রেসিডেন্ট কি ভারত সম্পর্কে, ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে যা ইচ্ছে তাই বলতে পারেন? আমি জানি আপনারা যারা ভারতীয় তারা প্রত্যেকেই বলবেন না, পারেন না, কিন্তু কোন সাহসে মার্কিন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেরিয়ার নিয়ে কথা বলছেন? রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ওই ট্রাম্প ভারতের ওপর অসন্তুষ্ট হতেই পারেন, তার দেশে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক চাপাতে পারেন, ভারতীয়দের আমেরিকায় কাজের ক্ষেত্রে ভিসার খরচ বৃদ্ধি করতে পারেন, কিন্তু তাই বলে ভারতের প্রধানমন্ত্রীর কেরিয়ার নষ্ট করার মতন হুঁশিয়ারি দিতে পারেন কি? রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না বলে দাবি করেছিলেন ওই ট্রাম্প। গত এপিসোডে বিষয়ে বিস্তারিত জানিয়েছিলাম, কিন্তু তারপরেও যে তথ্য উঠে এসেছে তা আরও চাঞ্চল্যকর। প্রথমত, ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে ট্রাম্পের সঙ্গে টেলিফোনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো কথাই হয়নি। তাহলে কিভাবে ট্রাম্প বললেন তার সঙ্গে প্রধানমন্ত্রীর কথা হয়েছে? সবটাই কি তবে ওই মিথ্যে কথা বলে গেলেন মার্কিন প্রেসিডেন্ট? যদি তাই হয় তবে তো এবার ওই ট্রাম্পকে গোটা বিশ্ব মিথ্যেবাদী বলে ডাকা শুরু করবে। এমনটা হলে কি ওই একজন আমেরিকানের কাছে তা কখনো ভালো লাগবে? আপনাদের জানাই, সম্প্রতি ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত সার্জিও গোর দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। এই আবহে ট্রাম্প দাবি করেন যে সার্জিও গোর তাকে জানিয়েছেন যে মোদী তাকে ভালোবাসেন। ট্রাম্প বলেন, আমি মনে করি প্রধানমন্ত্রী মোদী এবং সার্জিও গোরের বৈঠক খুব ভালো হয়েছে। মোদী একজন মহান মানুষ। সার্জিও আমাকে বলেছেন যে প্রধানমন্ত্রী মোদী আমাকে ভালোবাসেন। অবশ্য ভালোবাসা শব্দটিকে নিয়ে অন্য কিছু ভাববেন না, আমি তার রাজনৈতিক কেরিয়ার শেষ করতে চাই না।
আমি বহু বছর ধরে ভারতকে দেখছি, এটি একটি আশ্চর্যজনক দেশ এবং প্রতি বছর আপনি এখানে একজন নতুন নেতাকে দেখতে পাবেন, আর কয়েকজন তো কয়েক মাস থেকেই চলে যান, কিন্তু এবার বছরের পর বছর ধরে একজনই ক্ষমতায় আছেন। আমার বন্ধু দীর্ঘদিন ধরে সেখানে আছেন। ট্রাম্পের এই বক্তব্য কি পরোক্ষে একটা প্রচ্ছন্ন হুমকি নয়? আর এখানে আন্তর্জাতিক মহলের প্রশ্ন, কিভাবে একটি অন্য দেশের প্রধান অন্য আরেকটি দেশের প্রধানমন্ত্রীর কেরিয়ার নষ্ট করার হুঁশিয়ারি দিতে পারেন? ভারতের একটি সংবিধান রয়েছে, ভারতের একটা আলাদা গঠনতন্ত্রও রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী হোক কিংবা মুখ্যমন্ত্রী, দেশের মানুষের দ্বারাই তারা নির্বাচিত হয়। দেশের মানুষ যাকে মনে করবে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। কতদিন একজন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকবেন তাও ভারতের নাগরিকরাই নির্ধারণ করেন। এখানে কোনো দেশের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিবেশী দেশগুলোতে যে ঘটনা ঘটেছে তাতে বারবার ওই ডিপ স্টেটের অভিযোগ সামনে এসেছে। সেটা শ্রীলঙ্কা হোক কিংবা বাংলাদেশ অথবা সম্প্রতি নেপাল, দেশগুলোতে যা ঘটেছে তাতে অনেকেই মনে করেন যে এর পেছনে ওই আমেরিকার একটা অদৃশ্য হাত রয়েছে। ভারতের ক্ষেত্রেও কি এবার তবে সেই অদৃশ্য হাত প্রসারিত হচ্ছে? মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য কি তবে সেই আশঙ্কাই উকি দিচ্ছে, নাকি কোনোভাবেই ভারতকে বাগে আনতে না পেরে মুখের আগল হারাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? একের পর এক হঠকারী সিদ্ধান্তের ফলে চাপে পড়ে এক প্রকার যা ইচ্ছে তাই বলছেন। আমেরিকার বদান্যতাতে Narendra Modi দীর্ঘদিন প্রধানমন্ত্রী পদে বসে নেই। ভারতের জনগণ চেয়েছেন তাই তিনি আছেন এবং আগামীতেও ভারতের জনগণ চাইলে থেকে যাবেন। এই ধরনের মন্তব্য করে কি তবে ভারতের অভ্যন্তরে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছেন ওই মার্কিন প্রেসিডেন্ট? নিজের স্বার্থের জন্য আমেরিকা অনেক কিছুই করতে পারে তা গোটা বিশ্ব জানে, কিন্তু যখন ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো বিতর্কিত মন্তব্য করছেন অন্য কোনো দেশের প্রধান, তখন বিষয়টি শুধু ওই হুমকি বা হুঁশিয়ারি নয়, অনেকটা যুদ্ধ ঘোষণা নয় কি? আর এখানেই সবচেয়ে বড় এবং দুর্ভাগ্যজনক প্রশ্ন হলো, ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিন ক্ষমতার অলিন্দে বাইরে থাকার ফলে তারাও কি এবার দেশের গণতান্ত্রিক পদ্ধতির ওপর আর ভরসা রাখতে পারছে না? সে কারণে কি ওই মার্কিন প্রেসিডেন্টের এক প্রকার ভারত বিরোধী মন্তব্যকেও প্রকারান্তরে সমর্থন করছেন তারা?
এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন এই মার্কিন প্রেসিডেন্ট ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে কটাক্ষ করেছিলেন, সেই সময় ট্রাম্পের মন্তব্যকে প্রকাশ্যে সমর্থন করতে শোনা গিয়েছিল ওই কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। এবারও যেন তেমনটাই ঘটল। রাশিয়ার থেকে তেল না কেনা নিয়ে যে মিথ্যে দাবি ট্রাম্প করেছিলেন, তার বিরোধিতা না করে বরং রাহুল গান্ধী বলেছিলেন, প্রধানমন্ত্রী মোদী নাকি ট্রাম্পকে ভয় পান, প্রধানমন্ত্রী নাকি ভারত যে রাশিয়া থেকে তেল কিনবে না তা ট্রাম্পকে ঘোষণা করতে দিয়েছেন। ওই বয়সের কারণে চুলদাড়িতে পক্কতা এলেও রাহুল গান্ধীর রাজনৈতিক বুদ্ধির পক্কতা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। অনেক আশা প্রত্যাশা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তিনি দেখতেই পারেন, কিন্তু প্রধানমন্ত্রী হবার জন্য যে সবার আগে দেশপ্রেম থাকাটা প্রয়োজন নয় কি? ক্ষুদ্র তথা ব্যক্তি স্বার্থের জন্য আন্তর্জাতিক স্তরে দেশের মান ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো মন্তব্য কি সত্যিই ওই প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখা কোনো ব্যক্তির মুখে শোভা পায়? একবার বিষয়টি ভেবে দেখুন তো। ট্রাম্প বলছেন ভারত নাকি আশ্চর্যজনক দেশ, ভারতে নাকি প্রতি বছর নতুন নেতা বা ওই প্রধানমন্ত্রী হয়। বিষয়টা যে সত্য নয় তা যে কোনো ভারতবাসী বলতে পারবেন। কংগ্রেস নেতৃত্বাধীন ওই ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকার টানা দশ বছর শাসন করেছে। প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। ট্রাম্প তো তবে ওই কংগ্রেস আমল নিয়েও প্রশ্ন তুলে দিল নাকি? কিন্তু তারপরেও এই বিষয়ে ট্রাম্পের কোনো সমালোচনা করেননি ওই রাহুল গান্ধী, উল্টে প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করতে ব্যস্ত তিনি। প্রশ্ন থাকছে যে বিশ্বের অন্যতম বৃহৎ কূটনৈতিক শক্তির সঙ্গে লড়তে হলে কি ভারতের শাসক বিরোধী দুপক্ষকেই একজোট হয়ে লড়া উচিত নয়, নাকি নিজ নিজ রাজনৈতিক দলের ছায়ায় দাঁড়িয়ে মন্তব্য করা উচিত? কোনটা? তাছাড়া ওই ট্রাম্পের দ্বিচারিতার নজির তো বিবেচনার আওতায় পড়া দরকার। এটাও বুঝতে হবে যে ট্রাম্পের এখন ভারতকে দরকার। রাশিয়া থেকে তেল আমদানির প্রশ্নে ভারতের প্রতি মার্কিন প্রশাসনের কূটনৈতিক চাপ ভবিষ্যতে আরও বাড়তে পারে, বিশেষত যদি ওই ইউরোপ ও আমেরিকা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরও কঠোর করে। কিন্তু ভারতও ক্রমশ নিজের জ্বালানি আমদানি নীতি নিয়ে স্বাধীন কূটনৈতিক অবস্থান নিতে শুরু করেছে। আর এই টানাপোড়েনের মধ্যেই ভবিষ্যতের ভারত আমেরিকা সম্পর্কের রূপরেখা তৈরি হবে। ভারতের পক্ষে যেমন আমেরিকার চাপের মধ্যে থেকেও জ্বালানি সরবরাহের বহুমুখীকরণ বজায় রাখা জরুরি, ঠিক তেমন আমেরিকার জন্য ভারতের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক গড়ে তোলা এখন কৌশলগত বাধ্যবাধকতা। কারণ ওই চীনের সঙ্গে বাণিজ্যিক এবং ভূ রাজনৈতিক সংঘাতে একা লড়তে গেলে ওই মার্কিন অর্থনীতি বড় ধাক্কা খাবে। এই জায়গায় ভারতের সমর্থন এবং সহযোগিতা ছাড়া টেকসই ভারসাম্য তৈরি করা আমেরিকার পক্ষে প্রায় অসম্ভব। ফলে ট্রাম্পের হাতে আপাতত কোনো রাস্তা নেই। আর এই আবহে ওই ট্রাম্পের প্রিয় পাকিস্তানও নিজেই নাস্তানাবুদ আর মধ্যস্থতার আবেদন করে ট্রাম্পকে ডাকছে। কি করবেন ট্রাম্প? কোন পথেই বা এগোবে পাকিস্তান ওই আফগানিস্তানের সংঘাত? এমনিতেই ছিল ওই আদায় কাঁচকলায় সম্পর্ক, আর এবার একদম সম্মুখ সমরে আফগানিস্তান আর পাকিস্তান। যদিও বুধবার সন্ধে থেকে শুক্রবার সন্ধে পর্যন্ত জারি হয়েছিল সংঘর্ষ বিরতি। পাক বিদেশ মন্ত্রকের জারি করা বিবৃতি অনুযায়ী বুধবার পাকিস্তানের সময় সন্ধে ছটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছিল দুই দেশ। যদিও এই সংঘর্ষ বিরতি নিয়ে কোনো রকম বিবৃতি দেয়নি ওই আফগানিস্তান। আর তারপরেই শুক্রবার দেখা গেল আত্মঘাতী জঙ্গি হামলা পাকিস্তানি সেনা ঘাঁটিতে। জানা গেছে, পাক আফগান সীমান্তের কাছে উত্তর ওয়াজিরিস্তানে পাকিস্তান সেনার ওপর এই ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে আত্মঘাতী বিস্ফোরণ এবং বন্দুকবাজরা হামলা চালায়, যাতে ছাব্বিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। জানা গেছে, প্রথম হামলাটি হয় ওই মীর আলী খাদি চেকপোস্টে। আত্মঘাতী গাড়ি বোমা বিস্ফোরণের পর শুরু হয় প্রবল গোলাগুলি। একই সময় ওই পাটসি আড্ডা এলাকায় আরেকটি সশস্ত্র হামলার খবর মেলে। দীর্ঘক্ষণ সেখানে গুলি বিনিময় চলার খবর পাওয়া গেছে। জঙ্গি সংগঠন জৈশে ফুরকান মোহাম্মদ এই হামলার দায় স্বীকার করেছে। সংগঠনের আত্মঘাতী গাড়ি বোমা বিস্ফোরণের পর বারো জন সশস্ত্র জঙ্গি ওই পাক সেনা শিবিরে অনুপ্রবেশ করে বলে জানা গেছে। পাকিস্তানি সেনার সঙ্গে প্রবল সংঘর্ষে ছাব্বিশ জন পাক সেনা এবং দুজন জঙ্গির মৃত্যুর খবর মিলেছে। উত্তর ওয়াজিরিস্তানে মীর আলী অঞ্চলটি আফগান সীমান্ত থেকে মাত্র কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। হামলার পর একাধিক অ্যাম্বুলেন্সে করে ওই মৃত এবং আহত সেনাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। এলাকা জুড়ে চূড়ান্ত সতর্কতা জারি করেছে পাকিস্তান। যদিও পাকিস্তানের সরকারি সংবাদ মাধ্যম ওই পিটিভি নিউজ কোনো ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেনি। তবে এই হামলার দায় যেহেতু ওই সীমান্ত ঘেঁষা এলাকার জঙ্গি সংগঠন নিয়েছে, তাই ঘটনাটি আফগানিস্তান পাকিস্তান সীমান্ত নিরাপত্তা ও তালিবান পরবর্তী অঞ্চলের অস্থিরতার এক নতুন ইঙ্গিত দিচ্ছে।
এই সংঘর্ষে উভয় পক্ষের বারো জনের মৃত্যুর খবর মিলেছে, আহত শতাধিক। তবে এই ঘটনায় দুপক্ষই আগাম হামলার দায় ঠেলেছেন একে অন্যের ঘাড়ে। তালিবানের দাবি, দুর্ভাগ্যজনকভাবে আফগান সীমান্তে পাক সেনা হামলা চালিয়েছে। পাল্টা হামলায় একাধিক পাক সেনার মৃত্যু হয়েছে। একটি ট্যাঙ্ক সহ পাক বাহিনীর প্রচুর অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে দাবি করা হচ্ছে, কোনো রকম প্ররোচনা ছাড়াই হামলা চালিয়েছে ওই তালিবান বাহিনী। তালিবান সেনার অস্ত্র বাজেয়াপ্ত করেছে পাক সেনাই। আর তার আগে গত মঙ্গলবার শান্তির সন্ধানে বিদ্রোহী গোষ্ঠী ওই তেহরিকি তালিবান পাকিস্তান মানে ওই টিটিপির সঙ্গে বৈঠকে বসেছিলেন পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার প্রদেশের জনজাতি গোষ্ঠীগুলির প্রতিনিধিদের যৌথ মঞ্চ জিরগার প্রতিনিধিরা। যদিও এই বৈঠক একেবারেই ভেস্তে গেছে। আর এই আবহে বেশ ফাঁপড়ে পড়েছে পাকিস্তান। সূত্রের খবর, বুধবারের হামলার পরেই বন্ধু সৌদি আরব এবং কাতারের সঙ্গে আলোচনা শুরু করেছে পাকিস্তান। সৌদির বিদেশ মন্ত্রক পাকিস্তান এবং আফগানিস্তানকে সংযত থাকার অনুরোধ করেছে, আলোচনার টেবিলে ফেরার আবেদন করেছে। ব্যাস, ওই পর্যন্তই। চুক্তি মেনে পাকিস্তানের হয়ে অস্ত্র হাতে ধরেনি ওই সৌদি। কি হলো তাহলে ওই প্রতিরক্ষা চুক্তির? সবই কি ওই নিয়ম রক্ষার চুক্তি? বিশেষজ্ঞদের মতে সৌদি পাক প্রতিরক্ষা চুক্তি স্রেফ একটা ওই প্রেশার ট্যাকটিস। যদিও বাস্তবে সৌদি আরব বা সৌদি রাজপরিবার পাকিস্তানকে কোনো গুরুত্বই দেয় না। বুঝুন তাহলে পাকিস্তানের অবস্থা। এখানে ওই আপনাদের একটু মনে করিয়ে দিই যে গত নয়ই অক্টোবর শুক্রবার আফগানিস্তানের কাবুলে টিটিপির ঘাঁটি লক্ষ্য করে প্রথমে বিমান হানা চালিয়েছিল পাক বায়ুসেনা। এরপর আবার ওই শনিবার অর্থাৎ ওই দশই অক্টোবর পক্তিকা প্রদেশেও হামলার খবর পাওয়া যায়। আর অদ্ভুতভাবে ঘটনাচক্রে এই হামলা যখন শুরু হচ্ছে তখন ভারত সফরে এসেছিলেন আফগান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। তারপর থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। পাকিস্তানের হামলার পাল্টা অভিযান চালায় ওই তালিবানরাও। তারপরেই বিমান হানার খবর। এর মধ্যে উঠে এসেছে আফগানিস্তান ও তালিবানের অন্তর্দ্বন্দ্বের খবরও। কারণ তালিবানদের অন্দরে দুটি গোষ্ঠী আছে, একটি আবার ওই পাকিস্তানপন্থী আর অন্যটি পাকিস্তান বিরোধীপন্থী। তালিবানের কর্মকাণ্ডের সঙ্গে যারা ভীষণভাবে পরিচিত তারা ওই হক্কানি নেটওয়ার্ক সম্পর্কে কম বেশি জানেন। জানা যাচ্ছে যে আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানি প্রকাশ্যে প্রধানমন্ত্রী হাসান আখুন্দ, উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারাদার এবং প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়েছেন।
পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী হক্কানি নেটওয়ার্কের নেতা সিরাজউদ্দিন পাক সামরিক গুপ্তচর সংস্থা ওই আইএসআই এর ঘনিষ্ঠ। উল্টো দিকে আবার টিটিপি ওই তেহরিকে তালিবান পাকিস্তান বরাবরই ইসলাম বিরোধী বা পাক সরকার বিরোধী বলেই খ্যাত। আর এই টিটিপির সঙ্গেই সখ্যতা রয়েছে ওই তালিবানের প্রতিষ্ঠাতা মোল্লা মোহাম্মদ ওমরের পুত্র ইয়াকুবের। ফলে দুই গোষ্ঠীর মধ্যে দেখা দিচ্ছে বিরোধ। আর অন্যদিকে ওই আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ বিরতির মাঝেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে আফগানিস্তানের দক্ষিণ পূর্ব অঞ্চলের স্পিন বুলদাক প্রদেশের রাস্তায় ছুটছে একটি সেনা ট্যাঙ্ক। তালিবান সরকারের দাবি, ওই ট্যাঙ্ক তারা পাক সেনার কাছ থেকে ছিনিয়ে এনেছে। তালিবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ রীতিমতো বিবৃতি দিয়ে দাবি করেছেন যে কাবুলে পাক সেনার হামলার পর পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে প্রত্যাঘাত করেছে আফগান সেনা, যার ফলে বহু পাক সেনার মৃত্যু হয়েছে। একই সঙ্গে আবার প্রচুর পাকিস্তানি অস্ত্র শস্ত্র ট্যাঙ্কও ওই তালিবানরা বাজেয়াপ্ত করে নিয়েছে। যদিও পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ওই ভিডিও সম্পর্কে জানিয়েছেন, ওই ট্যাঙ্ক তাদের নয়, ওই মডেলের কোনো ট্যাঙ্ক পাকিস্তানের নেই। তবে পাকিস্তানের অবস্থা এই মুহূর্তে বেশ শোচনীয় তা বোঝাই যাচ্ছে। বৃহস্পতিবারই তারা ওই তালিবান শাসকদের সঙ্গে আলোচনায় মধ্যস্থতা করে শান্তি ফেরানোর জন্য ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানে। একই সঙ্গে তারা নিশানা করেছেন আবার ভারতকেও। পাক প্রতিরক্ষা মন্ত্রী ওই খাজা আসিফের দাবি, তালিবানকে মদত দিচ্ছে নাকি নয়াদিল্লি, পাকিস্তানের বিরুদ্ধে নয়াদিল্লি নাকি ছায়াযুদ্ধ চালাচ্ছে। আসিফ আরও জানিয়েছেন যে পাক আফগান সমস্যার মাঝেই ভারত সীমান্তবর্তী এলাকায় সমস্যা তৈরি হতে পারে। এর ফলে পাকিস্তানকে দুই ফ্রন্টে একসঙ্গে লড়াই করতে হলেও তারা নাকি তৈরি আছে। অন্যদিকে আবার ট্রাম্পের বিরুদ্ধে সুর চড়িয়েছেন প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত তথা ডেমোক্রেট নেতা রহম ইমানুয়েল। কি বলেছেন তিনি জানেন? ট্রাম্পের এই পাকিস্তান প্রীতিকে রীতিমতো কটাক্ষ করেছেন ওই ডেমোক্রেট নেতা। তার দাবি, ভারতের সঙ্গে দীর্ঘ চল্লিশ বছরের মৈত্রীর বন্ধন এক নিমিষেই ভেঙে দিয়েছেন ওই মার্কিন প্রেসিডেন্ট। ইমানুয়েল আরও দাবি করেছেন যে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী স্টিভ উইটকফের পুত্র জ্যাকের সঙ্গে মিলে তিনি নাকি ওই পাকিস্তানের রীতিমতো ব্যবসা চালাচ্ছেন।
এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, চলতি বছরে ওই উইটকফ পাকিস্তানে ক্রিপ্টো কাউন্সিলের সঙ্গে একটি চুক্তি করেছেন, আর উইটকফের এই সংস্থায় শেয়ার রয়েছে ওই ডোনাল্ড ট্রাম্পের দুই ছেলে এবং জামাইয়ের নামে। তাহলে গোটা বিষয়টা নিয়ে কোন দিকে ইঙ্গিত করছেন ওই ইমানুয়েল? তাহলে কি একেবারে সম্পূর্ণ ব্যক্তিগত স্বার্থের জেরেই ট্রাম্পের এমন এই খামখেয়ালি পদক্ষেপ, পাকিস্তান প্রীতি? আর ট্রাম্পের এই পাকিস্তান প্রীতির ফলে পরবর্তীতে বিপাকে পড়বে না তো ওই পাকিস্তানি? তার কারণ স্বার্থ যেখানে ট্রাম্প সেখানে। দুদিন পর পাকিস্তানকে ব্যবহার করা হয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলতে দ্বিতীয়বার ভাববেন কি ওই ট্রাম্প? লাদেন কাণ্ডের পর এ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্তই, নমস্কার।